আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য আজকে আবারও বড় ধরনের একটা অফার নিয়ে। খুব সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেস যেগুলো সম্পূর্ণ কটন ফেব্রিক্স, লাক্সারি ফেব্রিক্স রয়েছে, আপনার চিকেন কারি ড্রেস রয়েছে, সম্পূর্ণ ল্যাকনো সুতোর উপরে ড্রেস, কয়েকটা ডিজাইনের এখানে বুটিক্সের ড্রেস চলে আসছে। আর যে ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল, বড় ধরনের একটা অফার আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 650 টাকায়। ফুল কটন পেয়ে যাচ্ছেন, ম্যাচিং সুতো, খুব সুন্দর খানদানি ডিজিটাল প্রিন্ট, আর এত সুন্দর গেট আপ ফুল এই দামি দামি এই যে বুটিক্সের ড্রেস। প্যান্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জোস একটা প্যান্টের কাপড়, দোপাট্টার আরো সুন্দর ইউনিক। আর এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ধুম ধামাকা অফারে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস যেগুলো মিনিমাম 2000-2500 টাকার ড্রেস আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকায়। এটা আবার লাক্সারি ফেব্রিক্সের উপরে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে সম্পূর্ণ পিন করা, এত সুন্দর। এটাও 4 পিস পাচ্ছেন, এটা 4 পিস, এটার প্রাইস 650 টাকায়। এটার প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকা। বড় ধরনের অফার, একবারে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা, এত সুন্দর স্টাইলিশ এই দামি দামি বুটিক্সের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, আবার এখানে স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন, খুব সুন্দর খানদানি ডিজিটাল পিন পাচ্ছেন, এবং তার সাথে কি একটা দোপাট্টা পাচ্ছেন, গর্জিয়াস একটা দোপাট্টা। ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবেন? এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। বড় ধরনের একটা অফার চলে আসছে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর স্পেশাল এই খানদানি ড্রেসগুলো, যেটা একবারে লেটেস্ট, খুবই সুন্দর জোস আপডেট আপডেট কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়িতে, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারায় সম্ভব। এই অফার, ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন? যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। যেটা স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা ধুম ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে ফুল সিকোয়েন্সে জরি সুতোর ওপরে স্টোন ওয়ার্ক করা, এতটা বেস্ট বেটার ড্রেস, যেটা স্পেশাল অফারে তাক লাগিয়ে দিবে আপনাদের পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফারে। প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের ড্রেসগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা পাচ্ছেন, জরি সুতোর উপরে কাজ পাচ্ছেন, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্টাইলিশ ড্রেসগুলো যেটা তাক লাগিয়ে দেবে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই। প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। 650 টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। তো অবশ্যই আপনারা অর্ডার করবেন, যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমার সাথে একটা স্পেশাল অফার চলে আসছে। এই যে দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর দামি দামি খানদানি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আগামীকাল রোজ সোমবার একটা স্পেশাল মেলা চলবে, তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।